দিস না কেমনি কইছো? আরে লেবুর ঘ্রাণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবা তুমি পারবে না তো, কারণ তুমি বিসমিল্লাই বলো নাই।
না, ওর এনে কষ্ট লাগবে লাগবে মনে নাই।
বাবা তুমি তো বিসমিল্লাই বলো নাই। এখন ওঠো, আস্তে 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 আস্তে।
ওই
এ চোখ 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 বাবা, দাও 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 দাও, আমি পেরে দেবো বাবা,
তুমি পারা লাগবে না, আমি তোমার হাতে দিই। ও সই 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 সই, বড় তো পারবে না, ছোট তা
আপনার আমার চোখে যাইব। এগুলো থাক বুঝছোস।
এখানে তো পারো না।
ও আজকে নুরজাহান নাকি আমারে ওর ছোটবেলায় কেমনে জানি আম কাটতো, মানে আম খাইতো আর কি কেমনে বলে, ওইটা নাকি দেখাবে আজকে। কি দেখো আছে পড়ছে টড়ছে নিচে পড়ার তো কথা রে, এদিকে আম পরে এদিকে একটা পড়ে না।
হুম, না পানি নেই,
ওইটার মনে করছিলাম আম, ওটা পাতা। এই যে বাইরের দিকেও দুইটা আম আছে, এদিকে কয়েকটা আছে।
দুই দিন আবার
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এবার কাঁচা আম কেনার মানে কেনা থেকে বাঁচাইছে। আ ঝুলাইতেছে।
আর মাথায় কষ্ট লাগবে না,
আমরা আমার চুল কেটে দিছি, আপনারা তো লাস্ট ব্লগে দেখছেনই, প্রচন্ড বাতাস সাথে প্রচন্ড গরম। দেখছেন, দেখতে দেখতে ধানগুলো পেকে গেল। কয়েকদিন পরে ধান কাটা শুরু করবে,
এবার আবার দেওয়া শুরু করবে।
আবার ধান দিয়ে। এদিকে মানুষ খালি ধান ছাড়া কিছু দেয় না। কই কেমনে কি করবি?
দেখতেছেন পারবো না, কোন পারবো, ছোট কোনো বড় তোর মেয়ে কইলাম তো
ওই কর ছোট তাই পার না, মানে মাঝামাঝিতে পার, বেশি বড় পারিস, বেশি বড়গুলো পাকুক।
এই কটা পারো
এগুলো সব পারবি কি লেগে? এক জায়গায় একটা একটা করে পার। এটা তো বড়, একটা ছোট তো পার, এটা পার।
ছোট তা
কি হয়েছে বাবা, তোমাকে আম গাছ উঠাবো? ওই দেখছো? আ না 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 না, আ ভাসছে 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 রে, আলহামদুলিল্লাহ। তোমাকে আর আমি খাবো না। হ্যাঁ হ্যাঁ, টাইসন কই যায়?
হ্যাঁ ধান কাটে। হ্যাঁ
পানি নেই, তারপর ধান গাছে কি করার লাগে
তুমি পারবে না, আমি পারবা না,
টাইসন? ও মা, দেখেন যে সোরের মতো বই রয়েছে, লড়াচড়া করে না, আসতেছে। শোনো, তুমি কেন ফেলে দিলা বলো আমটা?
পারি পারি,
আর আমটা কেন ফেলে দিলা বলো আগে বলো, আম কেন ফেলে দিছো? আর ফেলবা? পার পার।
আর লাগবে না।
এটা তো ছোট হ্যালো।
এটা লাগবে না, এটা কষ্ট করে, এটা পড়ে এটা পড়ে যেতে
হ্যাঁ পরে যেত এটা কি কস?
দেন, এটা কষ্ট নেই দেখছেন
এই যে একটা পারবি।
না, থাকে চার তিনটে আর একটা চার লাগবে না।
ছোটবেলায় আমি একভাবে আম খাইতাম, দেখি আজকে নুরজাহানের, নুরজাহান কোনভাবে আম খায়। কই ওই নিতে ছিল, ওটা তলে গেছে মনে হয়। পাইছোস? আ কি করলি? পাইছোস? যাক পাওয়া গেছে।
কি করবি, বানাই খাবি নাকি? কি বাবা গাছে উঠবা? আচ্ছা দাঁড়াও, এই যে আব্রাহিম গাছে উঠছে। বাবা কেমন লাগে গাছে উঠতে বলো? হ্যাঁ ভালো লাগে না? নামাই দেবো। আচ্ছা আসো আসো আসো, চলেন দেখি নূরজাহান কিভাবে আমাদেরকে দেখায় তার ছোটবেলার আম খাওয়া। আমারটা আমি দেখাবো না, অবশ্য আমারটা দেখাতে পারবো কি না। কি ও আল্লাহ, আমি আজীবনে নাম গেছে আমার এটা দেখাবো, দেখছেন তো?
মনে কথা
আপনারা দেখছেন কিনা সন্দেহ। কি শুরু করে বসে ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় যা ওই জায়গায় এইভাবে আমি আহ ভাঙিয়ে দিছে, হাত কেটে যেত বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
দাম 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 দাম
এটা কি জানো না? এটা হচ্ছে কি থেকে জানো? শুনে যাও,
তুই জানোস, তুই যে কস ওটা কি করে কদি, ওটা দিয়ে ওটা দিয়ে কি করে ক? হ্যাঁ
এটা ভিতরে কি থাকে ওইটা জানি।
ওইটা দিয়ে কি করে কি জানো তুই? আপনারা অনেকে জানেন না, আজকে জানবেন। তো নুরজাহান তুমি যা ভাবছো তা না, বুঝছো? এগুলো ছোটকাল থেকে কইরা কইরা এবার আইছি, বড় হয়েছি যেগুলো কইরা, মানে বড় হয়েছি যেগুলো কইরা এগুলো এসে আমার দেখায়, বলে কি আপনারা দেখাম কেমনে আম খায়।
হ্যাঁ তো আমার দ্বারা দেখতে
পাইছেন সর
হুম দে আর আমার কাছে একটু
হরা এই গেছে আমরা লাগাবো
রয়েছে, এই দে। তারপরে কি করতে এরকম করে বসতে না।
কেমন করে লাম করুন গোল করুন
এই দেখেন একটা ছিদ্র হয়েছে না, আসলে আমি ভুলে গেছি সত্যি কথা যেটা, নুরজানি করুক আমার মনে নাই।
বাবু তাই কইয়া।
আহ বাবা তোর মনে আছে নাকি? তুই ভুলে গেছিস নাকি?
বললে যাব এটা দিয়ে ছিল মুখ করে
এটা না বুঝলাম, এটা তো আমি জানি, কিন্তু আর কিছু করা লাগবে না।
এটা ধমু না। হ্যাঁ আপনি দেখুন
আচ্ছা দুই আনজা। এইখানে এই যে ঝাঁকা বলে বা জাহা বলে আমাদের এদিকে, এটা কেন দিয়েছি জানেন? এটা দিয়েছিলাম হচ্ছে পুঁই শাক গাছ লাগানোর জন্য। তো পুঁই শাকের চারাও আমরা এখানেই করছিলাম। এমনিতেও গাছ লাগাইতে পারি না ঠিক মতো, মানে নতুন করতেছি তো গাছ মরে যায় বা নষ্ট হয়ে যায়। সেখানে এখানে অনেকগুলো পুঁই শাকের গাছ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল, বড় হয়েছিল। সেগুলোর দেখেন আমার ফুফাতো ভাইয়ের গরুতে উঠায় ফেলছে, দেখেন মাথাগুলো সব খাইয়ে ফেলছে, এগুলো এত বড় হয়েছিল। ভাবছিলাম এখনই মানে কয়েকদিনের মধ্যে এগুলো উঠাই নিয়ে লাগাইতাম ওখানে, সব শেষ করে ফেলছে। এখানে বোম্বাই মরিচের গাছ ছিল, সেটাও শেষ করে ফেলছে।
মানে যতই যাই করুক, তারপর আবার এই গাছটা, জাম্বুরো গাছটা এখানে ছিল, এটারও একবারে মানে নিচে নামায় ফেলছিল। এখন যদি গোড়া না রাখা তাহলে তো আল্লাহ জানে কি হবে। তো তারপরও তারা, তবে আর একবার গরু নিয়ে আসলে বা ছাগল নিয়ে আসলে তাইলে মানে সোজা মানা করে দিব, হ্যাঁ, যে আর এখানে কিছু দিতে পারবেন না আপনারা, আর সহ্য করার কিছু নাই ভাই, সব নষ্ট করে ফেলতেছে। নষ্ট করে আবার মানে তাদের এমন ভাব করে যেন মনে হয় কিছুই হয় নাই। নিজেরটা সবাই বোঝে, অন্যটা কেউ বোঝে না। ওখানে আমার পেয়ারা গাছটা কত বড় হয়ে ধরছিল, পেয়ারা গাছটা শেষ করে দিছে, আর সহ্য করা সম্ভব না। সেল আ কি করে
দাঁড়ান আগে দেখছি ভাই, এটা মানে দাঁড় হয় নাই, আর একটু বড় করা লাগবে, আর একটু বড়,
এমনি করেও না, আর একটা দাঁত দেওয়া লাগবে এমনিতে দামার দিতে
আর একটু এটা একটু না, যেটুকু করছেন সাদা একটুকু বড় করা লাগবে।
তোরই হয় না। তুই কি করে দিত আমরা দিত। এই দেখেন এতক্ষণ ট্রাই করছে মনে হয় নাই, আচ্ছা এটা এটা তো আর ই হয়নি আর কি। ছিদ্র বড় হয়ে গেল নাকি আগে বড় করতে হবে?
তাদের পানি
তুই নিজে তুই করে নিজেই ভুল লাগিল, আমি তো ভুল গেছি আগে। এটা মনে আরোই করা লাগবে, হয়তো বড় করা লাগবে না, দাঁড় করা লাগবে। দাঁড় তো করাই লাগবে, দাঁড় নাই ওরমের না, উল্টো বিলে দেয় আর হয়তো আর এক বিলে। হ্যাঁ রে আল্লাহ দিতে আমার আমি করে নিয়ে আমি তোর করে দেখাইতেছি দে, আমার যদিও মনে নাই।
এটা এটা ঠিক আছে। আমি নিজে পান্ডা মানুষ নিজে
এই তো দিতে
আমি ট্রাই করছি কোন দিক হয়,
এদিকে দে, আর দে রে, জানেন না কিছু, আমি যদি মনে নাই পুরোপুরি ভুলে গেছি।
এদিকে আসো।
গাছে পানি দেব।
এখন তুমি বলছো তো কাজ।
দেখে এইবার সত্যি কথা আগের মতো, আগে ছোটবেলা দেখতে মনে দাঁড় হইতো, এখন দাঁড় হয়নি বেশ একটা।
দাঁড়াও দাঁড়াও,
এটা নিয়ম হচ্ছে এদিকে দেওয়া, হ্যাঁ নুরজান বারবার এদিকে দিয়ে দিতেছে। এই দেখে
গাছ হয়নি।
দেখছস, এই যে
দেখছো ওষুধ খাওয়া
ওই একবারই হয় আর না।
দিদি, আমি দিদি খাবো, এটা দিয়ে উঠলাম ওষুধ করবো, খাবো খাবো।
দেখছেন, এরকম করে হচ্ছে আমরা আম ছিলতাম। যদি আমি পুরোপুরি মনে রাখতে পারি নাই।
গাছ পাইনি মাছ পাইনি দিয়ে
হুম, দিয়ে যা, হয়েছে।
আর এক গাছে পাইনি।
এই দেখেন একটু আছে না,
কি জন্য আইতাছে বাবা?
এটা আসলে সত্যি কথা অত ধার হয় নাই, কিন্তু এর বেশি এর চেয়ে তো অনেক বেশি ধার হইতো, আর এগুলো কাটতে সময় লাগতো না। হ্যাঁ, তো এটা হয়ে গেছে, এই যে এখন ধুতে হবে।
বড়গুলো আম।
নুরজাহান আম কাটতেছে, আর এর মধ্যে মানে গরমের মধ্যে এর মধ্যে না আমি একটা জিনিস বানাইছি, এটা এখন খাবো, সেটা হচ্ছে আইসক্রিম। আর নুরজাহান যাবি একটু কষ্ট করে, আমি অনেক গেল এবার প্রায় সুন্দর দিয়ে পড়বো। এই যে আম এখন কাটা হয় নাই, একটা ছোট্ট একটা আম কাটে, দুইটা আম কাটা ছিল, দুইটা। এই দেখেন,
পানি মধ্যে পানি আনি
হ্যাঁ ওইটা করে একটু পানি আনতে নিতে হয়। কয়টা আছে দিই তো, এটা ঠিক আছে, এটা তো লেগে যাওয়ার কিছু নাই।
চারটে
আব্রাহিম খেয়েও ফেলছে, একটা দুইটা তিন চারটা আছে, চারটা আছে, আর দুইটা হচ্ছে আব্রাহিম খেয়েছে একটা, আর একটা আমি খেয়েছিলাম, এখন একটা খাবো। খুবই সহজ আইসক্রিম বানানো, একবারে খুবই সহজ, আর এটা অবশ্যই বানানো উচিত আপনাদের, কারণ গরমের মধ্যে বাইরে থেকে আইসক্রিম কিনলে প্রথমত তো মানে মানে স্বাস্থ্যসম্মত থাকে না এগুলা, আপনি তো জানেনই। নিজে মানে বানালে দেখে শুনে আপনি একবার মানে নিজে মনের মতো করে বানাতে পারলেন। আহ ওটা ইয়ে হোক, আড়ির আমরা এই কর না এখন, ওই আমরা আড়ির এই কর, আড়িটা বাড়ি করে এলা, এই তো আড়ি ফেলাই দে, আমার ওই আমটা পছন্দ।
খাইবেন?
রাখ রাখ রাখ, ওই জায়গায় রেখে দে। বানাবি কেমনে বানাবি? দুধ চিনি দিয়া?
দুধ দিয়ে বানাবো, আর লেবু পাতা,
বাবা রে বাবা, ও আমার লেবু পাতাও আছে, দুধ চিনি লেবু পাতা, দেখবেন অনেক মজা হয় এটা।
তারপর শুকনো মরিচ।
ও বানাইতে বানাইতে আমার আইসক্রিম খাওয়া শেষ হয়ে যাবে। আর আল্লাহ উঠি না কেন আমি, ধর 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 একটু ধর, পরে আবার বেশি হয়ে গেলে তো আর সমস্যা। এইটা দেখি, ওরে ধর ধর চেপে ধর। ও এই যে ভাই গরমের মধ্যে কুলফি মালাই, আর ফোকাসই হয় না, আলহামদুলিল্লাহ। দুধের আইসক্রিম, হুম আহা, এটা যে কি মজা রে ভাই। আইসক্রিমটা ফোকাস করতে পারতেছে না বেশি একটা ক্যামেরায়, জানি না কি, ফোকাস কর, ফোকাস হয় না, ফোকাস হয় না, কি হয়েছে? এই যে ফোকাস হয়েছে।
এই গরমের মধ্যে এর মধ্যে শান্তির আর কি পাবেন বলেন? আপনারা বললে একটা ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ। আজকে দিয়ে দেবো আমার মধ্যে।
হ্যাঁ, পরে ঠান্ডা কিন্তু নেই, পরে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ,
গুলে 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 যাবে, খাবি, লোভ সামলাতে পারলি না। হ্যাঁ
আমি তো বাইরে করতে পারবো।
পারবি পারবি। এগুলো জামা আমার মুখ দিয়ে পড়ে যায় আইসক্রিম, পানি থাকলে শিওর বাইরে যেত। আব্রাহিমের খাওয়ানো যাবে না, আব্রাহিম ঠান্ডা তো। আর ফাইমাও খাইছি, ফাইমা খায় নাই। ফাইমা আর আল্লাহ, আব্রাহিম এইসব ফাইমা পরে খাবে না, আব্রাহিম দেখলে খাইতে যাবে।
আইসক্রিমটা খাইয়ে লই,
হুম প্রায় শেষও।
মজা হয়েছে।
মজা হচ্ছে না গো? কি হয়েছে করো খা,
ঠান্ডা
ঠান্ডাই তো মজা।
এই না হাল দেন না,
হ্যাঁ এই আইসক্রিম না খেলে ভালো লাগে না, না খেলে আইসক্রিম বানাবো না, যা ছোটবেলা সে স্মৃতি ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
আগে পাঁচ টাকা করে আইসক্রিম আসলে খাইছেন, কেমন আছে কোন তো?
রাস্তা রাস্তা যেগুলো বেছে না নারকেলের পাঁচ টাকা আইসক্রিম আগে বেচতো, এখন বেছে না। ওগুলা মানে আমরা যে প্লাস্টিকের ইয়েতে বানাইছি না, ওগুলো হচ্ছে লোহার, লোহার থাকে, লোহার বা স্টিলের।
লো আল্লাহ, এখান থেকে আসছে না চ্যাপটা খায়
হ্যাঁ ওগুলো বানায়, হুম ওদের মূল্য আলাদা আর কি। ওগুলোতে বেশি মানে শক্ত হয় অনেক বেশি। আইসক্রিম শেষ প্রায়। আরে আমি আমি আইসক্রিমের কাঠি থাকে না, ওই কাঠি মনে করে ওই কাঠি ফালাই দিয়েছে দেখেন। আল্লাহ রমজান বাকি আল্লাহ। এই দেখেন আমের নাকি আটিও শক্ত হয়ে গেছে।
এই ই হয় না কি যেন কয় না,
হ্যাঁ আমের আটির উপর একটা ইয়ে হয় না, ওইটা হয়ে গেছে। আম কাটা প্রায় শেষ। আইসক্রিম খাই আইসক্রিম খাই মানে যা করছি এটা বলা যাবে না, বলে দিই আইসক্রিম সব খাওয়া শেষ।
সোনার বাংলাদেশ দুইটা
ফাইমা খেয়েছে একটা, নুজান একটা, আমি খেয়েছি দুইটা। আবার মোরা আমার একটা অর্ধেক নিয়ে গেছে, খাইতে দিই নেই, মানে দিতে চাই নেই, কিন্তু তারপর একটু খাই আবার আবার দিয়ে বলে কি বাবা তাহলে আমি ভাত খেয়ে তারপর আবার পরে খাবো। এর মধ্যে মনে করেন আমার পেটে চলে গেছে।
নাই
ওরা এখন খাওয়া যাবে না ভাই, প্রচণ্ড ঠান্ডার, মানে একটা বাচ্চার রোগ হইলে ভাই যেমন কেমন লাগে, ঘরটার ঘর থাকে না ভাই। আরে এখন হচ্ছে ওই যে মরিচ টালবো আমরা, সেই জন্য চুলোর মধ্যে দেওয়া যেত, কিন্তু চুলোর মধ্যে ছাই বেশি নাই, ওখানে মরিচ টালা হয়ে যাবে ইনশাল্লাহ। আর নাড়া দিস না, উপরে দিয়ে রাখ, তারপর একটু উপরে দিয়ে লিস।
গরম আছে মোটামুটি, গরম আছে। <coughs> মরিচ টাল্লা শুরু হয়ে গেছে, মানে মরিচ হইতেছে, গ্রান পাইতেছি মরিচের। আব্রাহিম এদিকে আসো, দেখে যাও, হয়ে গেছে। এই দেখেন মরিচ টালা হয়েও গেছে। আর কই দেখছেন, সারাদিনে যারা দিয়ে নেয়।
লেবু পাতা নেন না,
এই যে মরিচ দিয়ে দিল, এবার লবণ দিয়ে। আরে গরমের মধ্যে মনে হচ্ছে এখনই খাই। চিনি আছে, চিনি আছে, চিনি আছে, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
লেবু পাতা লইয়েন।
ও লেবু পাতাটা নিয়ে আসি আমি। হ্যাঁ, ওই যে আমাদের ওখানে লেবু গাছ আছে, যদিও গাছ ছোট, তারপর লেবু পাতা মোটামুটি আছে। এটা দিয়ে নিব না, এটাতে পাতা একেবারেই কম। তুমি ছিড়বা বাবা, তুমি ছিড়বা, আসো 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 আসো, এদিকে আসো। এই যে লেবু গাছ, এই যে এই পাতাটা ছিল, এই পাতাটা ছিল তো, আস্তে আস্তে আস্তে, এই যে এইভাবে এইভাবে দেখো, এইভাবে, এই যে দেখছো। আর লাগবে, কটা লাগবে? আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
দোবা না, দোবা না,
পানি নাই এই জায়গায়, ফাইভ মিনিট পানি আন
হ্যাঁ না, কয়টা কয়টা দেখো
বাবা, দুষ্টুমি করুন না।
না তো তিনটে আনছেন কা?
আর আব্রাহিমের দেখাই যে বলে সিটে লেছি।
দাও, দোয়া লাগবে না, দোয়া লাগবে।
আব্রাহিম চিনি দিছে কে? কেন দিয়েছো? বললো চিনি একবার দিয়েছে, তারপর আবার চিনি দিয়ে ফেলছে। দিয়েছে নাকি এমনি কইছো? আরে লেবুর ঘ্রাণ, লেবু পাতার যে ঘ্রাণটা, আলহামদুলিল্লাহ।
আর না বাবা,
লবণ টবণ দিছিস না? লবণ তাকে দিছিস।
হুম, হয়েছে হয়েছে। বেশি চিনি খেলে গরম লাগে।
লবণ, সরিষার তেল, তারপর হচ্ছে মরিচ, শুকনো মরিচ, তারপরে চিনি, তারপরে আর একটা জিনিস লাগবে, ওটা কি পারলে কোন, ওটা তো আম।
কি কয় না? হ্যাঁ
আচ্ছা ভালো কথা, ওই যে ঝিনুকটা কই, ঝিনুকটা কই, ঝিনুকটা ঝিনুকটা দে একটু আমার কাছে একটা কথা কই।
দেখেন বিসমিল্লাহ করে আগে দেখেন কি কি লাগবে, একটু খাইয়ে দেখেন। ধরেন
খারা, এই ঝিনুকটা আমরা সবসময় আমাদের সাথে রাখতাম ছোটবেলা। এখন আপনারা যারা যারা ছোটবেলায় এই ঝিনুক দিয়ে আম খাইছেন, আম কেটে খাইছেন, তারা একটু পারলে বলেন তো যে কেন আমরা সবসময় এটার সাথে রাখতাম।
ও কি দিয়ে লাও
পানিটা ফালাই দাও তো, তোমার কাছে আইসক্রিম নিয়ে দাও।
এই যে একটু খেয়ে দেখি,
লেবু পাতাও নেন,
আইসক্রিম
লেবু পাতা কই,
ওই নিচে this this.
বিসমিল্লাহ।
চিনি লাগবে,
হুম, লেবু পাতা বসে রে ভাই, মজা। আরে মানে গ্রানটা অন্যরকম।
চিনি দেবো একটু
লবণ লাগবে, লবণ লাগবে, লবণ একটু চিনি দে।
দিকে নিয়ে এসে দেখাও, আসো নিয়ে
লেবু পাতা গ্রানই তো মজা হয়ে গেছে ভাই।
নিয়ে এসো দেখাই
মরিচ বেশি দেয় না, এই জন্য লাল হয় নাই, কারণ আব্রাহিম খাবে তো। বাবা আসো, ও বাবা, যার জন্য এত কিছু করি সে দেখেন কি করে,
বাবাকে দেখাও না, সবাইকে দেখাও। নিস নিয়ে আচ্ছা এখানে রাখো।
এমন দুষ্টুমি করে কি বল।
দেখ দেখ, হ্যাঁ হয়েছে, এখন ঘুরবে, এই দেখ ঘুরে
আ আ আ ঘুরছে ঘুরছে ঘুরছে, ওই দেখেন ঘুরে আব্রাহিম ঘুরাইছে।
হয়েছে হয়েছে,
হইছে বাবা, দিছ দিছস মাগা দে,
দিছি।
ফাইভ মিনিটস না কা। লেবু পাতা দিয়া খাইলে সব আমি নিয়ে নিয়ে লাভ নাই। আরে কপাল, কপালের বেশি নিতে চায় না। বিসমিল্লাহ।
পানি দিয়ে দিচ্ছি না,
ওকে
দেখ কেমন লাগে কাটা।
আছে
কেমন লাগে
বাবা, খাও। কেমন হয়েছে ভাইমা?
মজা লাগে
ওরকম টক আর নাই দুধের কারণে, তারপর চিনির কারণে।
বাবু।
কেমন
লেবু পাতা গেলে অনেক মজা লাগে। দেন আপনার কি
আসলে? আহারে আল্লাহ,
আরে লেপা দেয়নি হেনে।
কি কমো।
দুধ হায় হায় কোন বটে বাবা? আচ্ছা
আমি একটু পিয়া তোরা খাইলা খাইলে তারপর কেমন খারাপ পিয়া খাইতাম একটু।
ওঠো।
হুম
আগুন জ্বালাইয়া
ভাতের না লগে খাইলে।
হুম
আমি বেগুন
দে পিয়া খাইলে ভাই। হ্যাঁ খাওয়া শেষ প্রায়। আর না আর না আর না নে
বেগুন পাতা
বেগুন পাতা,
ভাই মানে বেরো।
এটা বেগুন পাতা
লেবু পাতা,
বাবা আমার
পানি ফেলাইও না,
হুম
ইয়া ইয়া
আলহামদুলিল্লাহ,
তোমারে দেবে না বাবা।
টাটকা গরমের মধ্যে টাটকা খাবার কেমন?
আরে মজা জিনিসটা খাইলে রে,
আমার পিয়াই মজা লাগে।
তুই সব স্বাদ জানেন।
শোনো
জানোস পেঁয়াজে কত মজা লাগে, খাইলে জানতি। ও বাবা এখন জাল লাগতেছে।
না না
হ্যাঁ পিয়া খাইতেছে এখন, সবার খাওয়া শেষ, পিয়া খাইতেছে।
জাল লাগবো।
জাল লাগবে আসলে।
চলো ঘুমাবো না, সবাইকে বলো
আমার বাবা নতুন করে আমাদের লেখা লেপাবে।
আসো,
ঘুমাবে।
দুষ্ট দুষ্ট
নাও চলো।
বাবা তুমি কোথায় যাও? আ
এদিক কি
কি আ তুমি ঘুমাবা এখন?
আমি বসে যাবো না বাবা, ঘুমাবো।
হুম আসো বাবা, ধরে লইয়ে যা, হাড়ি বাড়ি করে লইয়ে। এখন আমি করব গোসল। বাবা বাইরে যে রোদ, মাছ ধরতে হবে দেখি জাল পাইলে। জাল আমাদের নাই, জাল কিনে নি এখনো, কারণ পুকুর ছোট তো। জালটাও একটা কিনবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এখন গোসলটা করে নি ভাই, প্রচণ্ড গরম। কার কার এলাকায় গরম বেশি পড়তেছে বা কেমন পড়তেছে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কত ডিগ্রি পড়তেছে কার কার এলাকায়? রে বাবা জাল লাগছে রে নুরজান, শেষকালে জাল লাগছে।
না ভালো লাগে না, মিথ্যা কথা কম না।
বাবা আমার লাস্টে জাল লাগছে।
দেখছেন না ফুল গাছটা কত সুন্দর হয়েছে দেখেন।
হুম
হয়েছে তো
নুরজান এই গাছটা অনেক পছন্দ করে আছে,
এ সব হয়েছে আমার। আমি কোন না আমি দুই দ্বারা আমার কত দেখছেন,
আর ওইটা তোর কথাই কইছি আমি।
আমার হয়েছে এই না দুই দিয়া, এরপরে আবার হয়েছে ওই না দুই দিয়া, চার দিয়া।
এই গাছটায় বিভিন্ন কালারের ফুল হয়, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে হলুদ। দেখছেন মাশাআল্লাহ, কই সুবহানাল্লাহ। আর খাবি? আর কাঁচা আম খাওয়াইব না,
আপনি তো ভালো তো খাইয়ে এলেছেন,
যাক আবার খাবো ইনশাআল্লাহ, আল্লাহ খাওয়ালে।
আমার দ্বারা বেশি আরো ভালো লাগবে
তবে আমার তবে আমার চিন্তা হচ্ছে আর খাবো না, বুঝছোস? মানে আমরা পাকুক বা হ্যাঁ পায় কেউ যদি দেয় অথবা কিনে টিনে খাবো না।
না। ও আমার গাছ ওখানে খামনে যদি পাই অন্য কিনে নিয়ে। হ্যাঁ মানে আমার গাছ আর আছে ঘরে,
হুম ওটা দেখি পাকে নাকি। হ্যাঁ সবাই ভালো থাকবেন।
ওইটা কি আমি জানো কইতে না।
এই পাকলে না কইতে পারবো ইনশাআল্লাহ, এই জন্যই তো পাকাইতে চাই।
ওইটা যে সারা আনছে বেড়ার কয় নাকি।
ওটা আমিও জানি না এখন পর্যন্ত। ওটা বলছিল যে রূপালি আম, কিন্তু এখন আমি শিওর না। রূপালি সাইজও রূপালি আমেরই হইতেছে, হ্যাঁ
হ্যাঁ রূপালি আম বলে, হ্যাঁ বাবা চুক্ক লাগে বলে করা থাকে।
মানে সাইজটা হচ্ছে রূপালি আমের, কিন্তু তারপরেও দেখিনি যেটা, এরপর একটু দেখে তারপরে বলতে পারবো। যাক, সব ভালো থাকবেন। এই যে মোবাইল নিয়ে যা, দোয়া করুন আমাদের জন্য। কেমন লাগলো ভিডিও জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তারপরে কি কইছো?
কি জানি পড়তে মনে করবেন।
ওই যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।